এসএসসি শিক্ষার্থী বৃন্দরা এবং সমমাননা যারা পরীক্ষার্থী আছো, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দেখুন, আপনারা অল্প কিছু দিনের মধ্যে আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে আপনাদের রেজাল্টের আর বেশি সময় নেই। আমরা দেখছি যে অনেকে রেজাল্ট কিভাবে দেখবে সে বিষয়ে এখনও জানেন না। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখবেন। দেখুন, আমি প্রথমেই আপনাদের কিভাবে রেজাল্টটি দেখবেন সেভাবে সেটি দেখা দিচ্ছি এবং কিভাবে এই ওয়েবসাইটটিতে আসবেন সেটি পরবর্তী দেখাচ্ছি। আগে দেখেন এখানে লেখা আছে please provide the following information to view result. প্রথমে লেখা আছে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখানে দেখুন জেএসসি আছে, জেডিসি আছে, এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট আছে। অবশ্যই আপনার যেহেতু এসএসসি কেউ দাখিল এর সমানা হলে যারা আছেন তারাই এই 3 নাম্বারটি ক্লিক করবেন, ঠিক আছে। অর্থাৎ আমি আবার দেখাচ্ছি জেএসসি জেডিসি এটার পরবরে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনার ক্লিক করবেন year of examination. Year of examination আপনারা যেই সালের পরীক্ষার্থী সেই সালটি অবশ্যই সিলেক্ট করবেন। আমি 2025 সিলেক্ট করছি। নেম অফ বোর্ড, যারা যেই বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন সে বোর্ডটি অবশ্যই ক্লিক করবেন। এখানে দেখুন বরিশাল আছে, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর এভাবে করে যে যে বোর্ডে আছে, যারা টেকনিক্যাল আছে, ময়মনসিংহ আছে, এগুলো ক্লিক করবেন। আমি চট্টগ্রামটা ক্লিক করছি। দেখুন তারপর লেখা আছে রেড কালার করে টাইপ অফ রেজাল্ট, এখানে ক্লিক করুন। দেখুন রেজাল্টের মধ্যে আপনারা এখানে ইন্ডিভিজুয়াল, তারপর ডিটেল, রেস কাউন্ট্রি, আদার রেজাল্ট এখানে ক্লিক করতে পারেন। এখানে দেখুন roll number of examine in ইংলিশে লিখবেন অবশ্যই, রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিন, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন, তারপর ক্যাপচা কোডটা দিয়ে আপনি এখানে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। তাহলে অবশ্যই আপনি আপনার রেজাল্টটা এখানেই দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে আসবেন। গুগলে আসবেন, তখন লিখবেন এসএসসি রেজাল্ট। দেখুন ওখানে লেখা আসছে, আপনি সেখানে ক্লিক করুন।
তারপর উপরটা যেটা আছে eboardresults.com, একদম উপরে, সেটাতে ক্লিক করুন। যে কোনো ইন্টারফেস থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন। তখন আপনার এই ইন্টারফেসটিতে আসবেন এবং এখানে অবশ্যই আপনাদেরকে আমি তো দেখিয়ে দিচ্ছি, আপনারা সেভাবে দেখতে পারেন অথবা মেসেজের মাধ্যমে আপনারা দেখতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।